আসসালামু আলাইকুম। আজকে সেই দিন যেই দিনের জন্য আমরা দীর্ঘ এক মাস অপেক্ষায় ছিলাম। আজকে সে হচ্ছে আমাদের র্যাফেল ড্রয়ের দিন, যে র্যাফেল ড্রয়ের জন্য আমরা অনেক কিছু করেছি এন্ড আপনারা আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেছেন। এন্ড আজকে কিন্তু আমরা সেই গিফটগুলো দিচ্ছি। আমাদের ফার্স্ট পুরস্কার হচ্ছে যে একদম সুজুকি বাইক, সেকেন্ড পুরস্কার ফ্রিজ, থার্ড পুরস্কার এলইডি টিভি, আরো আকর্ষণীয় বিশটি গিফট। আজকে কিন্তু আমরা সব অ্যানাউন্সমেন্ট করব, সবাই আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই আমাদেরকে বলবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা সুন্দর করে চেষ্টা করছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি করার জন্য, বাকিটা আল্লাহ তাআলা জানে। কার ভাগ্যে আছে সেই বাইক, ফ্রিজ, টিভি পুরস্কারগুলো সেটা আমরা জানি না। সবার সেই পুরস্কারগুলো কিন্তু এখানেই আছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে উপস্থিত আছে এলাকার ময়মুরব্বী, গণ্যমান্য আমার বন্ধু এবং অনেকে। তো এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী আমার শাহাদাত মামা, উপস্থিত আছে আমার প্রিয় নানা, উপস্থিত আছে আমার মামা আপনার হলো রুবেল মামা, উপস্থিত আছে আমার বন্ধু আলামিন সরকার, উপস্থিত আছেন আমার আরেক মামা শহীদুল মামা, উপস্থিত আছেন আমার বন্ধু আব্দুর রব, উপস্থিত আছেন শরীফ, উপস্থিত আছেন আমার এক মামা, আরেক মামা ইউসুফ উপস্থিত আছেন, আলম মামা উপস্থিত আছেন, হান্নান মামা উপস্থিত আছেন, আমার বন্ধু সুমন উপস্থিত আছেন, আমার জিগার দোস্ত সোহেল। তো আশা করি আমরা সবাই মিলে সুন্দর একটা প্রোগ্রাম আপনাদেরকে দিব এবং সবাই সুষ্ঠুভাবে দেখবেন। এই পর্যায়ে আমাদের এই প্রোগ্রাম নিয়ে দু একটা কথা আপনাদের মাঝে বলবে। তো প্রথমেই দু একটা কথা আমি আর শুরু করতে যাচ্ছি আমাদের সবার মুরব্বী আমার সেই নানা, নানাকে দিয়ে। নানা দু একটা কথা আপনি বলতে বলেন, বসে বলেন।
না না, আপনি বলেন, আপনি বলেন, এমনি বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শিরিন ফ্যাশন আপনার দেখতেছেন, আপনার দোয়া করবেন সবাই যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ আমার নানাকে এত সুন্দরভাবে বলার জন্য। এই পর্যায়ে আমরা আমাদের এই এলাকার, অত্র এলাকার আপনার হলো সরকার মডেল স্কুল এবং পলিটেকনিক্যালের প্রিন্সিপাল আলামিন সরকার, তিনি দু চারটা কথা আমাদের এখানে বলবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা শিরিন ফ্যাশনের যে র্যাফেল ড্র এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা আনন্দিত, গর্বিত। শিরিন ফ্যাশন আমরা অনেক দিন ধরে দেখে আসছি, তাদের কার্যক্রম খুবই সুন্দর। এই আজকের এই অবস্থানে আসার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আর যাদের কথা না বললেই নয়, এই প্রতিষ্ঠানের সম্মানিত কর্ণধার মিসেস শিরিন এবং জি এম শামীম, তাদের যে হাড়ভাঙা পরিশ্রম এটা আমরা দেখেছি এবং যার ফলে তারা আজকে এই অবস্থানে আসতে পারছে। এবং আরেকটা বিষয় না বললেই নয়, কোয়ালিটির দিক দিয়ে তাদের যে প্রোডাক্টগুলো আছে তারা কখনো কম্প্রোমাইজ করে না। গুণগত মান তারা সবসময় নিশ্চিত করার চেষ্টা করে, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখেছি। এবং যার ফলে তাদের যারা পণ্য একবার নিয়েছে তারা তাদের ক্লায়েন্ট হয়ে যায়, বারবার তাদের পণ্যগুলো নিয়ে ব্যবহার করে। তাদের মধ্যে আমিও একজন তাদের ক্লায়েন্ট। আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। আমরা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালোবাসা দিবেন, এই প্রতিষ্ঠানের সাথে লেগে থাকবেন। শিরিন ফ্যাশনের জন্য আপনারা অন্তর থেকে ভালোবাসা দিবেন, তাদের প্রোডাক্টগুলো নেবেন। আর আমরা বিশ্বাস করি মনে প্রাণে যে তাদের প্রোডাক্ট কিনলে কেউ আমরা ঠকবো না ইনশাল্লাহ। তাদের গুণগত মানের দিক দিয়ে তারা আমাদের সবসময় ভালো কিছু দিয়ে থাকে। আর আজকে যে র্যাফেল ড্র অনুষ্ঠান, সেখানে কিছুক্ষণের মধ্যে আকর্ষণীয় যে পুরস্কার, মোটরসাইকেল, ফ্রিজ, এলইডি টিভি, এগুলো বিজয়ীদের আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। তাদের জন্য আমি শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আবারও সবাই আমরা শিরিন ফ্যাশনের সাথে আছি, আছি তো ইনশাআল্লাহ। প্রতিষ্ঠানের জন্য আমরা সবাই মন থেকে দোয়া করবো, ভালোবাসা দিব এবং এদের প্রোডাক্টগুলো আমরা বেশি বেশি নেবো ইনশাআল্লাহ। এগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আলামিন সরকারকে।